সুদূর বাংলাদেশ থেকে আমাদের জন্য কি আসছে দেখেন তো, আমি জানিও না যে এগুলো আমাদের জন্য আসতেছে। আলহামদুলিল্লাহ, অপ্রত্যাশিতভাবে যে জিনিসগুলো পেয়ে যাবে এটা ভাবিনি। দেশ থেকে আমাদের একটা ভাই আসছে, আমাদের খুবই পরিচিত একজন কাছের এক ভাই আসছে। তো ওখান থেকে হচ্ছে ওনাকে দিয়ে হচ্ছে আমরা কিছু প্রয়োজনীয় জিনিস এনেছিলাম। তো আমরা জানতাম না, আমার নন্দে মানে আমার ননদের হাজব্যান্ড, ওনাকে বলা হয়েছিল, আসে বাবা বলছিল যে আমাদের জিনিসগুলো আর কি দিয়ে যেতে ভাইয়ের কাছে। তো বলছিল যে শুধু যেন ওইগুলাই দেয়, এক্সট্রা যেন কিছু না দেয়। কিন্তু আমরা তো আসলে বুঝতেই পারিনি, আমরা জানতামই না যে দুলাভাই আসলে অ্যাকচুয়ালি আমাদের এইগুলো দিবে। মানে পুরাই অপ্রত্যাশিতভাবে, মানে আমি আসলে আপনাদের বোঝাইতে পারবো না যে কত খুশি হয়েছি। একদম দেশের টাটকা টাটকা লাল লাল লিচু। আলহামদুলিল্লাহ, দুলাভাইকে আসলে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের জন্য এই জিনিসগুলো পাঠাই দিছে। মানে আমি যে নিজেকে কতটা লাকি মনে করতেছি এই জিনিসগুলো পাওয়ার জন্য, মানে আমি ভাষায় বোঝাইতে পারবো না আপনাদের। দেশ থেকে আসার যে কোনো জিনিস আমাদের কাছে যে কতটা মূল্যবান সেটা আমরা যারা যারা প্রবাসীরা আছি তারাই বুঝবো, তারাই আসলে এটা ফিল করতে পারবো যে এটা আসলে আমাদের কাছে কতটা একটা খুশির ব্যাপার।
আর আমার ফ্যামিলির কাউকেই বলিনি, কারণ হচ্ছে যেহেতু একজন লোক, তার লাগেজ আছে, তার জামা কাপড় আছে, তারও তো অনেক কিছু দেশ থেকে আসবে, এত তো তার পক্ষে আসলে আনা সম্ভব না এবং এটা দেখতে ভালোও লাগে না।
মাশাআল্লাহ।
আর এগুলা হচ্ছে আপুদের নিজেদের গাছের আম। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো দুলাভাই অল্প মাল দেওয়া হবে সেজন্য মনে হয় 4টা দিয়েছে, যেহেতু বেশি দেওয়া যাবে না। তো তারপরে আশার বাবা বলল না, এটা হচ্ছে দুলাভাইদের গাছের আম। তো আমগুলো আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল এবং আমরা অনেক লাকি যে আমরা একদম নিজেদের অর্গানিক আম খেতে পারছি, হাতের গাছের আম। এই আমের তো মজাই আলাদা, তাই না বলেন? সর্বোপরি ধন্যবাদ হচ্ছে মহান আল্লাহ তাআলাকে এবং আমাদের জন্য যে ভাই এই জিনিসগুলো আনছে তাকেও অনেক অনেক ধন্যবাদ। এই যে আপুদের গাছের কলা, এটা হচ্ছে সরবি কলা। সরবি কলা আমার অনেক পছন্দ, তার জন্য হয়তো দুলাভাই কলাগুলো পাঠিয়ে দিয়েছে। এই গাছটা হচ্ছে কুমিল্লা থেকে ঢাকায় <laughs> নিয়ে গিয়েছিলাম, সেই গাছের কলা। তো আমাদের কপালে আছে, ভাগ্যে আছে। দেখেন ভাগ্য মানুষকে কতদূর টেনে নিয়ে যায়। আমাদের ভাগ্যে আছে বিধায় দুলাভাই আমাদের জন্য কলাগুলো পাঠিয়ে দিয়েছে। আর হচ্ছে আপুদের গাছের লেবু, এই লেবুর যে কি ঘ্রাণ, একদম ওই যে ঘোড়া লেবু আছে না, যেটা বলে, আমরা তো ঘোড়া লেবু বলি, ঘ্রাণের লেবু, একদম ওই লেবুর মতন। এটা কিন্তু দেশি লেবু। আর যে ভাইয়া এই জিনিসগুলো এনেছে ওনাদের ফ্যামিলির তরফ থেকে আমাদের জন্য কোরবানির মাংসও দিয়েছিল। তো সব কিছু মিলে আসলে আমাদের কপালটা ভালোই ছিল যে সব একদম দেশীয় সব কিছু পেয়ে গেলাম, মনের মতন লেবু, লিচু, কলা, আম।
শুধু বাকি ছিল জাম আর কাঁঠাল, এই দুইটা দিলে একদম পরিপূর্ণ হয়ে যেত। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।